নিজের মর্জি মতো ভিডিও আপলোড করলে হবে না, সব কিছু ফেসবুকের নিয়ম কানুন মেনে ভিডিও আপলোড দিতে হবে। কেননা অনেকে অনেক কিছু জানে না, সবাইকে জানার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলে আমার এই ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও কুমিল্লা শহরের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলাম। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিও। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় এগিয়ে যাব, তোমাদের ভালোবাসায় সুন্দর সুন্দর ভিডিও বানাবো তোমাদের জন্য। দেখতে থাকো প্রাকৃতিক সৌন্দর্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। কুমিল্লা শহরের বিভিন্ন স্থান থেকে তোমাদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের ভালো লাগে আমার ভালো লাগা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলাম, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে থাকো কুমিল্লার সৌন্দর্য। আমাদের কুমিল্লা, আমাদের গর্ব কুমিল্লা। ওয়ালে বিভিন্ন দেওয়ালে ওয়ালে সুন্দর সুন্দর সৌন্দর্য ফুটিয়ে রয়েছে। অবশ্যই আমার থেকে অত্যন্ত ভালো লেগেছে, এ কারণে তোমাদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করবা। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর শহর পাল্টে দিয়েছে, অনেক সুন্দর লাগলো, এ কারণে তোমাদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগে আমাদের ভালো লাগা। প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, সবুজে ঘেরা রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।